দেশের ভিতরে কি শুরু হয়েছে আসলে আমি বুঝতাছি না। পুরুষের পুরুষাঙ্গ গ্যাস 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 করে কেটে দিতেছে। এটা কি চুল নাকি যে এটার চুল, এটা কেসি দিয়ে খালি ক্যাস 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 করে কেটে দিতেছেন? পুরুষের পুরুষাঙ্গ পুরুষের ঐতিহ্য, পুরুষের সৌন্দর্য, পুরুষের আকর্ষণ। একটা পুরুষের ভুল হইতেই পারে। এই ভুলের জন্য ভুল করবে মানুষ, ভুল শুধরাবে, ভুলের সমাধান আছে। কিন্তু এইটা কেমন বিচার? আপনারা ধইরা ধইরা পুরুষের পুরুষাঙ্গ কেটে দিতেছেন। এখন তো আজকাল এমন একটা অবস্থা হয়েছে, এখন তো মানে এই দেখা যাচ্ছে যে বাসায় বউয়ের সাথে ঝগড়া করা যাবে না, আর ঝগড়া করলে তো রাতে বাসায় ঘুমানো যাবে না। আপনারা ঘুমের ওষুধ খাওয়ান আর এই পুরুষাঙ্গ কাইটা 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 ফেলতেছেন। এগুলা কি? এগুলা কি ঠিক? এগুলা কি করতেছেন আপনারা? এখন এই পুরুষাঙ্গ ছাড়া আপনারা কি দুনিয়াতে আসতে পারছেন পুরুষাঙ্গ ছাড়া? হ্যাঁ, এই পুরুষাঙ্গ দিয়ে কিন্তু দুনিয়াতে আসছেন। এই পুরুষাঙ্গ আপনারা আবার কেটে দিতেছেন। আপনাদের তো কোনো মানে ন্যূনতম সম্মান জ্ঞান কিছু নাই, আপনাদের সম্মান বোধ কিছু নাই। হ্যাঁ, এটা কোন ধরনের আচরণ শুরু করছেন আপনারা? এটা কি জামানা আয়া পড়লো রে ভাই? আমি তো জামানার কোনো, আমি তো কিছুই বুঝতেছি না, আমার মাথায় ধরতেছে না। মানে একটা পুরুষাঙ্গ এটা কি ছেলে খেলা নাকি যে ই করাই দিলাম? হ্যাঁ, একটা পুরুষাঙ্গ কয়বার কাটে মানুষ? একবার তো কাটা হইছেই, মুসলমানি হইছে, আবার আপনারা পুরুষাঙ্গ আকার গোড়া থেকে কেটে দিতেছেন। হ্যাঁ, ভুল হইছে, ভুল সমাধান করেন, ভুল শুধরান। এটা কোন ধরনের এই অসামাজিকতা শুরু করছেন আপনারা? বুঝতাছি না, আমি কিছু বুঝতাছি না। এগুলো কি হইতাছে দেশটার মধ্যে? হ্যাঁ, এই ভবিষ্যৎটাই শেষ। একটা পুরুষ বাঁচে যেটা নিয়ে, ওইটাই আপনারা শেষ করে দিয়েছেন। একটা পুরুষের ভবিষ্যৎটাই শেষ করে দিয়েছেন, কিচ্ছু নাই আর, একবারে জীবন শেষ করে দিয়েছেন। এগুলা কি? কি এগুলা? এখন তো তাহলে আপনারা পুরুষ অপরাধ করে পুরুষাঙ্গ কেটে দেন, তাহলে এই মহিলা নারী যখন অপরাধ করে তখন এটা কি করা উচিত? এটা কি করবেন? হ্যাঁ, এটার সমাধান কি করবেন আপনারা? এটা কি করা উচিত তাইলে? এটা কি সিলাই দিবেন? সিলাই দেন, সিলাই দেওয়া উচিত তাইলে। হ্যাঁ, আপনার যুক্তিতে কি কয়? পয়েন্টটা হ্যাঁ, সমাধান করেন এটা। এই প্রশ্নের উত্তর আমি পাইতাছি না। এগুলা কি হইতাছে দেশটার মধ্যে?